ফ্রান্সের আভিগননে নিজ স্ত্রীকে অচেতন করে অন্য পুরুষ দিয়ে ধর্ষণের ঘটনা তোলপাড় করেছে নেট দুনিয়াকে। সম্প্রতি এ চাঞ্চল্যকর মামলার রায় ঘোষণা হয়েছে। নৃশংস এই ব্যক্তির নাম ডোমিনিক পেলিকোত। এই ব্যক্তি তার স্ত্রীকে অচেতন করে অন্যান্য পুরুষ দিয়ে ধর্ষণের অভিযোগে দণ্ডিত হয়েছেন, আর তাই কারাবাসে থাকতে হবে বিশ বছর। প্রায় এক দশক ধরে চলা এই অমানবিক নির্যাতনের ঘটনায় আরও পঞ্চাশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আভিগগনের আদালতে এই ঐতিহাসিক মামলার রায় ঘোষণা করেন বিচারক। বাহাত্তর বছর বয়সী ডোমিনিককে দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে। রায় শুনে আদালতে কেঁদে ফেলেন ডোমিনিক। মামলার অভিযোগ থেকে জানা যায়, ডোমিনিক তার স্ত্রী গিসেলকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করতেন, এরপর অন্যান্য পুরুষদের দিয়ে ধর্ষণ করাতেন। এই নারকীয় ঘটনা ঘটেছে বিরানব্বই বার। বাহাত্তর জন ভিন্ন ভিন্ন পুরুষ দ্বারা এই ঘটনা সংঘটিত হয়েছে। বিচারিক প্রক্রিয়া চলাকালীন গিসলে তার নাম না প্রকাশের অধিকার পরিত্যাগ করে। তিনি চান সমাজের সবাই জানুক কি ভয়ানক ঘটনা ঘটেছে তার জীবনে। এই মামলার রায় ফ্রান্স এবং বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। ন্যায় বিচারের এই করুণ সমাপ্তি সমাজকে একটি শক্তিশালী বার্তা দিয়েছে, অমানবিকতার কোনো স্থান নেই। A B News desk report.